হ্যালো বন্ধুরা, আমি নিরামিষ দিনের জন্য মুগ ডালের বড়ার রসা করব। দেখো, আজ সোমবার, নিরামিষ, তাই মুগ ডালের বড়ার রসা বানাবো। তোমরা দেখে নাও, তোমাদের যদি ভালো লাগে আমার মতো করে বানিয়ে খেতে পারো। মুগ ডালটা ধুয়ে মিক্সিতে মানে পেস্ট করে নিব। দেখে নাও, ভালো করে পেস্ট করে তারপর ওটাকে নামিয়ে লবণ হলুদ এসব দিয়ে কালো জিরাও দিব। ওগুলো দিয়ে বড়াটা ভালো করে ভেজে নেব, মেখে ভেজে নিব। দেখতে থাকো কীভাবে কী প্রসেসে আমি করি, তোমরা ওইভাবে করো। তো সব হলুদ লবণ সব দিয়ে দিয়েছি। এখন কড়াইতে তেল গরম করে বড়াগুলো ভেজে নেব। তো এক এক করে সব বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো ভালো করে ভেজে নিব, অল্প হালকা ব্রাউন করে ভেজে নিব, বেশি ভাজবো না। তো অল্প ব্রাউন ব্রাউন হয়েছে, এখন উঠিয়ে নিব বড়াগুলো। তারপর আমি হলো পেস্ট করে নেব লঙ্কা, তিনটা শুকনো লঙ্কা দিয়েছি, টমেটো, তারপর গোটা জিরা দিব আমি, আমার কাছে গুঁড়ো নেই, তারপরে এলাচও দিব, এটা পেস্ট করে নেব। কড়াইতে ফোড়ন দিয়ে দিব জিরা, তেজপাতা, আলু ভেজে নেব। আমি এক্সট্রা করে আলু ভেজে নেইনি, এইখানে একসাথে সব ভেজে নিব ভালো করে, লাল লাল করে অল্প ভেজে নিব। ভেজে তারপর লঙ্কা পেস্ট এসব সব দিয়ে একসাথে নাড়াচাড়া করব। দেখো ভালো করে ভেজে নিচ্ছি। লাল লাল অল্প অল্প লাল লাল হয়েছে। এখন লঙ্কার পেস্টগুলো দিয়ে দেবো। তোমরা তো দেখেছো আমি কি কি দিয়েছি পেস্টে। তো ভালো মতো এখন কষিয়ে নিব। কষিয়ে কষিয়ে তারপর জল দিব। দেখেছো কালারটা কি সুন্দর এসেছে। এখন হলো জল দিয়ে দিব আমি। অল্প এসে হলে বড়াগুলো দিয়ে দিলাম। এখন দেখো বড়াগুলো হলে অল্প জাল হলে, এই তো ঘি দিলাম অল্প, স্কিপ হয়ে গেছে, ওটা ভিডিওতে উঠে নেই। এখন অল্প জাল করে নামিয়ে নিব জলটা। দেখো কালারটা খুব সুন্দর এসেছে, তোমরাও কিন্তু।